বন্ধুরা, আজ আপনাদের এক বইপ্রেমীর সঙ্গে পরিচয় করিয়ে দেব। মুক্তারুল আলম সাহেব আমার পাশেই দাঁড়িয়ে রয়েছেন এবং তার সুযোগ্য পুত্র আমাদের মাঝে রয়েছেন। আচ্ছা, এই ভদ্রলোক না একটা অদ্ভুত কাণ্ড করেছেন। এসছিলেন তার স্ত্রীর চিকিৎসা করাতে এবং বাড়ি ফেরার পথে উনি নিয়ে যাচ্ছেন দেখুন অসংখ্য বই। কি কি বই নিয়ে যাচ্ছে সেটি আপনাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দেব। তার আগে মুক্তারুল সাহেবের আপনি পেশায় কি করেন একটু বলুন আমাদের।
আমি পেশায় একজন গ্রন্থাগার এবং কাম সহকারী শিক্ষক, অর্থাৎ সহকারী শিক্ষক, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান।
আচ্ছা, আপনি
আমার পরিচয় হচ্ছে আমার দেশ বাংলাদেশ, আমার ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁও, আমার উপজেলা পীরগঞ্জ, স্কুলের নাম পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়।
আচ্ছা
আমি চোদ্দ বছর শিক্ষকতা পেশায় আছি।
আচ্ছা
তবে এই চোদ্দ বছরে শিক্ষকতা পেশায় আসার পর আমি বাংলাকে শুধু শিখছি, আর এই বাংলা ও বাংলার প্রকৃতিকে পাওয়ার পর আমার ধীরে ধীরে এটার পূর্ণতা পাওয়া শুরু করে।
আচ্ছা আচ্ছা।
এই পূর্ণতা পাওয়ার জন্য আমার মনের ভিতরে একটা অভিভূত বা একটা কল্পনা কাজ করে যে আসলে আমি কিভাবে এনার সাথে একবার দেখা করতে পারবো। তো যাক, এই কলকাতা চিকিৎসা ব্যাপারে আসার পর ভাবলাম যে আপনাকে একটু ফোন দিই, ফোন দিয়ে কথা বললাম, দিয়ে দেখা হয়ে গেল। সব কিছু thanks god. এবং সে সাথে আপনাকেও ধন্যবাদ যে আসলে আপনি এত এত রোদের মধ্যেও যে আপনি আমাদের একটু সময় দিচ্ছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুনুন, শুধু বাংলাদেশ থেকে এসছেন মুক্তারুল সাহেব আলম সাহেব তার স্ত্রী চিকিৎসার জন্য। এখানে এসে এই কর্মব্যস্ততার ভিতর উনি আমাকে ফোন করেছেন। আমার তো উচিত ওনার সঙ্গে দেখা করা, এটা তো আমার পরম সৌভাগ্য যে আমার এরকম একজন শুভাকাঙ্ক্ষী বন্ধু রয়েছেন। উত্তর চব্বিশ পরগনার একটি ছোট্ট মিষ্টি স্টেশন, সেখানে আমাদের দেখা হয়েছে। তো মহাশয়, আপনি যে যে বই নিয়ে যাচ্ছেন প্রথমেই দেখতে পাচ্ছি রাজশেখর বসুর সারানুবাদ মহাভারত, আর আপনার সঙ্গে রয়েছে রাজশেখর বসুর রামায়ণ। তো এ দুটি বই কার জন্য নিচ্ছেন, কেন নিচ্ছেন?
আসলেই এটা নেওয়া হচ্ছে আমাদের স্কুলের জন্য এবং স্কুলের শিক্ষার্থীদের জন্য।
ও আচ্ছা আচ্ছা,
আসলেই বাংলা সাহিত্যকে যদি আমরা বিশ্লেষণ করতে যাই, বাংলা সাহিত্যে বিরাট একটা অংশ আছে যেটা মহাভারত এবং রামায়ণকে জুড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আসলে বাংলা সাহিত্যকে জানতে গেলে যদি কেউ মহাভারত না জানে, রামায়ণ না জানে, তাহলে আমি মনে করি যে আসলে সাহিত্যের ভাণ্ডার তার ষোলো কলা পূর্ণ হবে না।
বাহ,
তো যেটা আমরা পড়েছি, আমাদের শিক্ষকরা আমাদের পড়িয়েছেন, যা নেই ভারতে তা নেই ভারতে।
হ্যাঁ, আহা হা হা,
আসলে এই বিশাল উক্তিটা আমি এখন পর্যন্ত বুঝে শেষ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আমি আমার নিজের নিজেরও অজানা আছে যে আসলেই কি ভারতে নেই আর কি ভারতে নেই।
আহা।
তো যদি আমার শিক্ষার্থীদেরকে এটা হাতে দেওয়ার পরে যদি এতটুকু মহাভারত সম্পর্কে তারা জ্ঞান অর্জন করতে পারে, তাহলে আমার এই যে পরিশ্রম, এটা সার্থক।
আচ্ছা মহোদয়, আপনি এই যে বইটা নিচ্ছেন, উচ্চতর বাংলা ব্যাকরণ, বামনদেব চক্রবর্তীর লেখা। এই যে দেখুন, উনি এই কলকাতায় কলেজ স্ট্রিট থেকে উনি কিন্তু সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। এটি কিন্তু আমাদের পরম গর্বের, আনন্দের। আচ্ছা, আর কি নিয়েছেন? নিয়েছেন ডাক্তার বিধানচন্দ্র রায়, বাংলার রূপকার, সুদেব রায়চৌধুরীর লেখা বইটি।
পাশেই রয়েছে আপনার ছেলের নাম কি?
রিদম।
রিদমের জন্য এই তুতুভুতু।
তো
হ্যাঁ, আর সাহিত্য বাহার এই বইটা তো বললেন আপনার জন্য, তাই তো?
জি হ্যাঁ
সারথি পাবলিকেশনের। আচ্ছা, বর্ণ পরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগও নিতে উনি ভোলেননি, এবং এটিও মনে হয় এই রিদমের জন্য। আচ্ছা, আর এই হাসি খুশি যোগীন্দ্রনাথ সরকারের এই বিখ্যাত বইটি, এটি আমি উপহার দিয়েছি রিদমকে। আর এই সুন্দর হাতের লেখার বইটিও আমি একে উপহার দিলাম। যাই হোক, এই যে সংগ্রহ, এসছেন বৌদি চিকিৎসা করাতে, নিয়ে যাচ্ছেন জ্ঞান ভাণ্ডার। বন্ধুরা, আমার মনে হয় আপনাদের এই দৃশ্যগুলো দেখলে ভালো লাগে, এবং আমাদের যেটা উদ্দেশ্য কি বলুন তো, এই মানুষের ভিতর বই প্রেমটাকে ছড়িয়ে দেওয়া। এবং এনার সঙ্গে দেখা হওয়ার পর আপনাদের এই দৃশ্য দেখানোর লোভও আমি সামলাতে পারলাম না। সেই জন্য মুক্তারুল আলম সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আমার পেজের সঙ্গে যুক্ত থেকে আমার পেজটিকে আলোকিত করেছেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আপনাকেও যে অসংখ্য মানে এত ব্যস্ততার মধ্যে আপনি সময় দিতে পেরেছেন, এজন্য আপনার প্রতি এবং বাংলার প্রকৃতির প্রতি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই কৃতজ্ঞতার স্বরূপ আমি এই বইটি আপনাকে বাংলা বাংলা প্রকৃতিকে উপহার দিলাম। এটা স্মৃতি যেন আজীবন অটুট থাকে।
আচ্ছা, বাংলার রূপকার ডাক্তার বিধানচন্দ্র রায়, সুদেব রায়চৌধুরীর লেখা, উনি এই বইটি আমাকে উপহার দিলেন। আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আর যখন মাঝে মাঝে আসবেন আমরা আবার দেখা করব। আমরা তো আজ থেকে বন্ধু হয়ে গেলাম।
আবার দেখা হবে বন্ধু হয়ে গেল।
হুম।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে।